উন্নত কোনো দেশের কাছে আসলে কোনো নাবিক যদি সাঁতার কেটে বা ওই দেশে ঘুরতে গিয়ে ফেরত না আসে তখন কি হবে? এই যে আমাদের একটা জাহাজ, আমরা এখন অস্ট্রেলিয়ার মধ্যে নোঙর করে আছি, আমাদের আশেপাশে অস্ট্রেলিয়া খুব কাছেই, কেউ যদি এখান থেকে এখন লাফ দিয়ে সাঁতার কেটে পালিয়ে যায় বা ওই দেশে আমরা যখন যাব তখন যদি ফেরত না আসে, এটা একটা খুবই সিরিয়াস ইস্যু। প্রথমে যে জিনিসটা হবে যে অস্ট্রেলিয়া এই জাহাজটাকে অ্যারেস্ট করবে এবং নানা রকম ইনভেস্টিগেশনে তারা বলতে চাইবে যে আপনি তাদের দেশে একটা কুখ্যাত ব্যক্তিকে ছেড়ে দিয়েছেন এবং জাহাজের শিডিউল বন্ধ করে দিয়ে তারা জাহাজের একটা মোটা অ্যামাউন্টের তিন চার কোটি টাকা জরিমানা করতে পারে। এবং এই জাহাজটার যে পার ডে ভাড়া যদি পঞ্চাশ লক্ষ টাকা হয়, তাহলে চার পাঁচ দিন যদি লেট হয় তাহলে কত কোটি টাকা লস, এটাও বুঝতে পারতেছেন। তবে আপনারও শান্তি নেই, আপনি ওই দেশের একটা লিস্টেড কালপ্রিট হিসেবে পরিচিতি পাইলেন এবং যদি আপনি বাংলাদেশি হন, বাংলাদেশ সরকার আপনার বিপক্ষে একটা লিগ্যাল অ্যাকশন নিবে। এবং আপনি যদি চট্টগ্রাম শিপিং অফিসে যান, সেখানে দেখবেন যে যারা যারা জাহাজ থেকে পালিয়ে গেছে তাদের একটা লিস্ট টাঙানো আছে। আর কোম্পানির ফার্স্ট অ্যাকশন হবে যে ওই দেশের যত লোক আছে তাদের সবাইকে বাড়ি পাঠিয়ে দিবে এবং পরবর্তীতে তারা ওই দেশ থেকে আর লোক না নেওয়ার চেষ্টা করবে। তার মানে আপনি একা পালিয়ে গিয়ে পুরো দুইটা দেশকে বিপদে ফেলে দিয়েছেন এবং দেশদ্রোহিতার মতো নিজের দেশের মানুষকে বিপদে ফেলে দিয়েছেন।